পরিবার আছে যদিও ফ্যামিলি কার্ড হইলে কার ছবির মাধ্যমে সংখ্যা বহুগুণ বৃদ্ধি হবে দেখবেন এই চার পরিবারকে প্রত্যেক মাসে বাংলার মার্টিন লুথারের প্রতিশ্রুতি অনুযায়ী পঁচিশ কেজি চাল পাঁচ কেজি আলু দুই কেজি ডাল দুই লিটার তেল এক কেজি লবণ যদি ফিতে দেওয়া হয় তাহলে পঁয়ত্রিশ কেজি খাদ্য দ্রব্য পঁয়ত্রিশ কেজি সব মিলে সরকারকে চার কোটি পরিবারের প্রত্যেককে মাসে পঁয়ত্রিশ কেজি খাদ্য দ্রব্য প্রত্যেক গ্রামে ফ্রিতে সরবরাহ করার এটার যে ক্যাপাসিটি লজিস্টিক্যাল ক্যাপাসিটি সেটা তৈরি করতে হবে গুদাম লাগবে ট্রান্সপোর্ট লাগবে এটা কত বড় সংখ্যা এটা মার্টিন বাংলা মার্টিন লুথার কিং অঙ্ক করে দেখছে কিনা আমি জানি না যদিও তিনি নিজের ভাষাতে এক বক্তৃতায় বলছে তিনি অঙ্কে নাকি কাঁচা তুমি যে বললে তোমার অঙ্ক করতে ভালো লাগে না তোমাকে একটা সিক্রেট কথা বলি অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগতো অঙ্ক দেখলে আমিও ভয় পেতাম এই পঁয়ত্রিশ কেজি কে যদি চার কোটি দেব বুন্দি তাহলে একশো কোটি কেজি চোদ্দ লক্ষ টন সরকারকে বছরে চোদ্দোর সাথে বারো গুণ করেন এত লক্ষ টন বা অতিরিক্ত পনে দুই কোটি টনের মতো নতুন খাদ্য গুদাম বানানো লাগবে বর্তমানে সারা দেশে সরকারি খাদ্য গুদাম আছে বিশ থেকে পঁচিশ লাখ টনের মতো করতে পারে তাহলে কারবার যাবে না দিল্লির একটা সুলতান ছিল আমরা বলি না তুগলুকি কাণ্ড করছে সবাই ওরে ম্যাট সুলতান বা পাগলা সুলতান বলে রাখতো সেরকম উদ্ভট সব প্রজেক্ট প্রোজেক্ট করে সালতানাতকে দেউলিয়া বানায় ফেলছিল বাংলার মাঠেন দোতাল একই পথে হাতে শুরু করেছে দেশে বর্তমানে যে সমস্ত সরকারি খাদ্য গুদাম আছে যেখানে ব্যাপক দুর্নীতি হয় কৃষক সরকারি আমলা কর্মচারীকে ঘুষ না দিলে সেখানে নিজের ফসল বেচতেই পারে না পারে গুদাম থেকে খাদ্য শস্যগুলো পাঠোয়া যায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা গুদামের খাবার ব্ল্যাক মার্কেটে চুরি করে বেঁচে দেয় ফ্যামিলি কার্ডের মাধ্যমে এই প্রক্রিয়া আরো ব্যাপক এবং ভয়াবহ রূপ ধারণ করবে মানুষ ভেনেজুয়েলার মতো প্রত্যেক জেলায় জেলায় লম্বা লাইন ধরে দাঁড়াবে খাদ্য গুদামের সামনে রেশনের জন্য সোভিয়েত রাশিয়া এরকম লাইন ধরে ধরে রেশন দেওয়া হইতো জানেন না সোভিয়েত আমলে সমাজতান্ত্রিক আমলে কমিউনিস্ট আমলে জানেন না লাইন ধরে ধরে দেওয়া হইতো ওইখানে লাইন দেখলে পাবলিক বেড়ে যেত আর কি এই কে হবে এখানে সরকারি আমলা যেখানে বসে বসে এক এক করে সবাইকে অল্প অল্প করে খাবার বিতরণ করবে আর লম্বা লাইন এই লাইন আর শেষ হবে না সরকারি আমলারা এইসব করতে গিয়ে দুর্নীতি আর ভজঘট লাগায় খাবার শর্ট করে ফেলবে সবার জন্য আর এই খাবার বিতরণের লোকজন কোথায় আছে গুদামে খাদ্য দ্রব্য রেখে পচায় ফেলবে সরকারি কর্মচারীরা পচা মাল মানুষজনকে খাওয়াবে ভালো মাল সরকারি কর্মকর্তা কর্মচারীরা ব্ল্যাক মার্কেটে বেঁচে দিবে নিজেরা খাবে আর মাল পানি কামাবে এটা নিয়ে দেশে ভয়াবহ রায় লাগবে দাঙ্গা লাগবে ভবিষ্যতে বাঙ্গুদের বিয়ে বাড়িতে মাংসের পিস কম পড়লে মারামারি শুরু হয়ে যায় আর আমাদের বাংলা মার্টিন লুথার কিং সারা দেশে সবাইকে মাসে মাসে ফি কাউনের প্রতিশ্রুতি দেয় বাজারে কোনো কিছু কিনতে হলে টাকা লাগে টাকা হচ্ছে কোনো বস্তু বা সেবার প্রতি কারো একটা ক্লেম তাই না টাকা নকল থাক করে ছাপানো অসম্ভব না হলো অনেক কঠিন কাজ তাই না কিন্তু এই যে ফ্যামিলি কার্ড বা রেশন কার্ড বা কুপন এটা দুই নম্বর কার্ডের ছাপানো একদম সহজ কার ওয়ান টু এর ব্যাপার এটা যে কেউ পারবে এই জন্য এইসব ক্ষেত্রে বয়াবহ জালিয়াতি হবে ভারতে রেশন সিস্টেম আছে এবং সেটা মারাত্মক একটা অদক্ষ এবং দুর্নীতি প্রবণ একটা ব্যবস্থা ভারতে কোটি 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 বুয়া রেশন কার্ড আছে এই জন্য অর্থনীতির জন্য একটা মারাত্মক বোঝা দেখেন সরকার কৃষককে ভর্তুকি দিয়ে সার্বিতরণ করে করে না এই এই সার বিতরণের ব্যাপক দুর্নীতিগ্রস্ত একটা ব্যবস্থা যারা কৃষক ভাই আছেন তারা এটা ভালো করে জানেন এটা এলাকার প্রভাবশালী নেতা কর্মীদের মাল কামানোর জন্য একটা লোভনীয় পেশা সেই সারের ডিলারশিপকে নিবে এটা নিয়ে এলাকায় রাজনৈতিক নেতাদের মধ্যে কামড়া কামড়ি হয় মারপিট হয় এই এই খাবার বিতরণের ডিলারশিপ নিয়েও টেম্পুস্টান পার্টির মধ্যে কামড়াকামড়ি হবে খুনাখুনি হবে মারপিট হবে লিখে রাখতে পারেন এখনই হয় আধুনিক অর্থনীতির জনক স্মিথের আগেও মুসলিম ঐতিহাসিক এবং সমাজ বিজ্ঞানী খালদুন তার একটা বই আছে মুকাদ্দিমা আল মুকাদ্দিমা এটা যে ডিটেলস ব্যাখ্যা করছেন কোন একটা শাসকের বা রাষ্ট্রের এই ধরনের বাণিজ্য কর্মকাণ্ডে অংশগ্রহণ করা ঠিক না এটা উনি বলে দিচ্ছেন এটা যে রাষ্ট্রের জন্য একটা বিধ্বংসী কাজ সেটা তার বইয়ে বিস্তারিত ব্যাখ্যা করছেন এটা তার বইয়ের ইংলিশ অনুবাদ সময় থাকলে পড়ে নিতে পারেন জামাইকোটা বুদ্ধিজীবী নাকি এটা খুব প্রিয় বই যাই হোক পরিচয় বুঝিছে কিনা খেয়ে জানে ব্যাখ্যা করছেন যে কোন সরকারি আমলা বা কর্মচারীরা একটা সমাজের সবচেয়ে বড় পরগান সরকারি কর্মচারীরা কিছু মনে করেন না এটা বইপত্রের কথা আমি আর কি বড় পরগা বর্তমান সরকারি কর্মকর্তা কর্মচারীরা সাধারণ জনগণ ব্যবসায়ী টাকায় এদের বেতন পাতা হয় আবার এরাই সেই জনগণের কাছ থেকে ঘুষ নেয় মালচুরি করে টাকা না পেলে কাজ করে না ফাইল আটকায় রাখে ফাইল থেকে ঘুষ নেয় আবার জনগণকে নিজের চাকর বাকর মনে করে সান্না থাকলে আবার মেজাজ খারাপ করে সব শেষে কাসাসুল আম্বিয়া থেকে একটা গপ্প শুনাই হজরত সোলাইমান রাজি আনহু নিজেকে অনেক ক্ষমতা দর্ধনী বাচ্চা মনে করিয়া একবার ঠিক করছিলেন তিনি আল্লাহর সৃষ্টি পৃথিবীর সকল জীবকে এক বেলা খাওয়া খাওয়াবেন এটার জন্য বিশাল রান্নার আয়োজন করলেন ব্যাপক রান্না শেষ করে পরিবেশন করে সবাইকে দাওয়াত করতেন ওই সময় সাগর থেকে একটা তিমি মাছ উঠে আসে সেই তিমি মাছ উঠে এসে পুরো রান্না করে খাবার একাই খেয়ে শেষ করে ফেলে এবং বলে যে এটা তার মাত্র এক বেলার খাবার এই গল্পের মূল শিক্ষা হচ্ছে হজরত সুলাইমান যত ক্ষমতা ধর বাচ্চাই হোক না কেন আল্লাহর সৃষ্টি সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা করা তার সাধ্যের বাইরে আল্লাহ তাল্লাহ পৃথিবীর শত শত কোটি কোটি প্রাণীর রেজেকের ব্যবস্থা করেন কোন সমস্যা ছাড়াই কোন মানব শাসক যদি নিজেকে গট কমপ্লেক্সে ভোগা শুরু করে সিদ্ধান্ত নেয় যে কোটি কোটি মানুষকে মিনা মূল্যে মাসে মাসে ফ্রিতে চাল ডাল আলু লবণ তেল এইসব খাবার খাওয়াবে সেটা হইলে তার জন্য জীবনে সামনে বড় হসত অপেক্ষা করা আসারের অপেক্ষা করতেছে এবার আসেন আরো দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বাজেট আর কাকে দেওয়া হবে এটা নিয়ে আলাপ বিএনপি বলছে যে প্রথম পঞ্চাশ লাখ পরিবারকে দিবে ভালো কথা বিশ্বব্যাংক বলতেছে যে দুই হাজার সালের শেষে বাংলাদেশে অতি দরিদ্র মানুষের সংখ্যা হইতে পারে এক কোটি আটান্ন লাখের মতো আর দরিদ্র মানুষের সংখ্যা হবে তিন কোটি নব্বই লাখের মতো সো আমরা তো এই অতি দরিদ্র এবং দরিদ্র মানুষদের কি তো সাহায্যটা দেব তাই না তাইলে এই মোট দরিদ্র এবং অতি দরিদ্র মানুষের সংখ্যা কত পাঁচ কোটি আটচল্লিশ লাখ জন সো বাংলাদেশে গড় পরিবারের সদস্য সংখ্যা সাধারণত ধরা হয় ষাট দশমিক তিন থেকে ষাট দশমিক পাঁচ জন প্রত্যেক পরিবারে এটা বাংলাদেশের সরকারি হিসাবে এবং আন্তর্জাতিক সংস্থা এটা ব্যবহার করে আমি ধরে নিচ্ছি চার দশমিক পাঁচ দিয়ে ভাগ করি দরিদ্র পরিবার এর মধ্যে মাত্র পঞ্চাশ লাখ কে নির্বাচন করবে কিভাবে করবে কোন ক্রাইটেরিয়া করবে এই যে হারুন যে কইছে যে হারুন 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 কে বললে আওয়ামী লীগকে ফ্যামিলি কার্ড দেবে শুনেন জামাতকে কখনো ভোট দিচ্ছে আমাদেরকে ভোট দেয় আমরা তোদেরকে হারুন ভাইকে বলে তোদের সবাইকে ফ্যামিলি কার্ড করে দেবো এবার আসেন বাজেটের প্রশ্ন এত বিরাট প্রকল্পের খরচ সরকার কই থেকে জোগান দিবে আর যদি তারা বলে যে আগে যেটা সামাজিক সুরক্ষা কর্মসূচি ছিল সেটার বাইরে এটা নতুন তাহলে এত বিরাট প্রকল্পের খরচ সরকার কই থেকে দিবে বাংলাদেশ সরকারের বাজেট অলরেডি ওভার এক্সজস্টেড সরকারি বাজেট ডকুমেন্ট যা পড়া শিকার সে পড়লে বুঝবে সরকারের রাজস্ব এর চাইতে খরচ অনেক বেশি এছাড়া সামনে অনিক হাসিনার রেখা যাওয়া ঋণের ইনস্টলমেন্ট শোধ করার টাইম হয়ে আসছে শোধ করা শুরু হবে এই দুই থেকে এরপর যদি আবার বাংলার মার্টিন লুথার কিং এই সমস্ত তুর গুরুকে পরিকল্পনা আসে তাহলে সরকার মাত্র একভাবে এটাকে ফাইন্যান্স করতে পারবে সেটা হচ্ছে সরকারি ভাবে টাকা চাপানো টাকা চাপানো টাকা চাপানো এটা হলে যে ভয়াবহ মুদ্রাস্ফীতি হবে বাংলান পুরা রবার্ট মুগাবের জিম্বাবুয়ে পরিণত হয়ে যাবে তো বিএনপি সবটা নির্বাচনী প্রতিশ্রুতির এইভাবে ফর্দাফাই করে দেওয়া হবে তারেক রহমান দুই হাজার সেপ্টেম্বরে বলছিলেন ফ্যামিলি কার্ডের কথা সেখানে বলছিলেন এই কার্ড যাদের হাতে থাকবে তাদের প্রত্যেককে মাসে মাসে খাবার আইটেম দেওয়া হবে দেখেন পরে দেখা গেল হয় টাকা অথবা খাবার দেওয়া হবে যার যেটা প্রয়োজন এই প্রসঙ্গে আমরা পরে আসিচ্ছি এক এক করে আমরা দেখবো তো কি দেওয়া হবে তাহলে ফ্যামিলি কার্ডের আওতায় প্রত্যেকটা পরিবার মাসে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা অথবা সমমূল্যের খাদ্য সহায়তা পাবে তবে খাদ্য সহায়তা কি পাবে সেটার ব্যাপারে বিএনপির নেতাদের বক্তব্য আছে আমরা ওইটা দেখব আমরা ওইটা দেখে খাবারের হিসাবটা করে নেব এই সহায়তার নগদ অর্থ হিসেবে অথবা নির্দিষ্ট খাদ্য পণ্য যেমন চাইল আটা ডাল ভোজ্য এটা হিসাবে দেওয়া হয়ে যেতে পারে তো আমরা এই যে এটার একটা হিসাব কেজি ধরে করে দিচ্ছে বলে তারা মনে করে আর কি বর্তমান রাজস্ব এবং ব্যয়ের কাঠামোর মধ্যে বরাদ্দ এবং ব্যয় ব্যবস্থাপনা দক্ষতা বাড়ায় দুর্নীতি অপচয় কমানোর মাধ্যমে প্রয়োজনীয় রাজস্ব সাশ্রয় সৃষ্টি করে এটা বরাদ্দ করা হবে এটা বিএনপির তারেক রহমানের উপদেষ্টার লেখা এটা দেখেছেন তো কাদের দেওয়া হবে এই ফ্যামিলি কার্ড সবাই পাবে এটা সার্বজনীন মানে দেশের সবাই এমনকি সেটা যদি প্রাইম মিনিস্টারের বউ হয় সেও পাবে মানে কার্ড তো নারীদেরকে দেওয়া হবে সেজন্য বলছে যে প্রাইম মিনিস্টারের বউ যদি হয় তাহলে সেও পাবে এই হইতেছে বিএনপির ফ্যামিলি কার্ডের মোটা দাগের প্রকল্প এটা তাদের প্রধান নির্বাচনী ক্যাম্পেইন মানে এটা দিয়ে তারা ইলেকশনে উতড়ায় যাবে বলে আশা করতেছে পারবে না সেটা জানে যাই হোক আগের এপিসোডে দেখি বিএনপির স্বাস্থ্য নিয়ে যে পরিকল্পনা সেটা জয় বাংলা করা হয়েছে একে একে সব পরিকল্পনা জয় বাংলা করে দেওয়া হবে চিন্তা করেন না আসেন একে একে শুরু করি বিএনপির ফ্যামিলি কার্ডের রাষ্ট্রের কাজ ভিক্ষা দেওয়া না রাষ্ট্রের কাজ দয়া দেখানো না রাষ্ট্রের কাজ হইল যারা পড়ে যাইতেছে পিছা পড়তেছে যারা সুবিধা বঞ্চিত যারা দুর্বল তাদেরকে টেনে ধরা তাদেরকে বাঁচানো এটার নামই হইতেছে সামাজিক সুরক্ষা বলয় ইংরেজি কয় সোশ্যাল সেফটি নেট ফ্যামিলি কার্ডে বলা হয়েছে সব পরিবারকে প্রত্যেক মাসের সমান টাকা দেওয়া হবে এখানে রাষ্ট্র ভেঙে পড়ে রাষ্ট্রগুলো তো এটিএম মেশিন না যেখান থেকে টাকা বেড়াবি টাকা বেড়াবি রাষ্ট্র কোনো ডিস্ট্রিবিউশন সেন্টারও না বিতরণের কাউন্টারও না রাষ্ট্র হলে মরাল অথরিটি নৈতিক কর্তৃত্ব রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হয় কে সবচেয়ে বিপদে কে আজীব মধ্যে আছে কে পিছায় পড়ছে কাকে না ধরলে সমাজ ভেঙে যাবে কাকে না বাঁচাইলে চলবে না ফ্যামিলি কার্ড বলে এই বিচার আমি করব না সবাইকে সমান দিতে হবে সমাজতন্ত্র এইটা হইতেছে পলিসি ফেলিয়ার মরাল কোলাপস নৈতিক পতন এই যে সামাজিক সুরক্ষা বলয় বা সোশ্যাল সেফটি আসলে কি এটার মানে হইতেছে যে নির্দিষ্ট গোষ্ঠীর জন্য সহায়তা এটা হচ্ছে যে সবচেয়ে যার বেশি প্রয়োজন সে পাবে সাহায্য। বলে ভালনারেবল ভালনারেবল পলিসি। যারা দরিদ্র কর্মহীন অসুস্থ বয়স্ক দুর্যোগে ক্ষতিগ্রস্ত অথবা পঙ্গু হয়েছে আহত হয়েছে তারা এদের ঝুঁকি কি এক না তাহলে সাহায্য কেন এক তাহলে ফ্যামিলি কার্ড কি করে এইটা অসাম্যকে বৈষম্যকে ফেঁকে দেয় এটা রাষ্ট্র দায়িত্বকে হালকা করে দেয় সবাইকে সমান দিলে তো শক্তরা টিকে যাবে দুর্বলরা চুপচাপ পড়ে যাবে এইটা হইতেছে প্রশাসনিক কাপুরুষতা কারণ প্রশাসন বা রাষ্ট্র বা সরকার এইটা দায়িত্ব নিতে চায় না নৈতিক কর্তৃত্বের দায়িত্ব নিতে চায় না যে সবচেয়ে দুর্বল তাকে চিন্তিত করে তাকে সাহায্য করতে চায় না ধরেন দুইজন মানুষ একজনের পা ভাঙা একজন রাষ্ট্র যদি দুইজনকে সমান জুতা দেয় এটা কি সাম্য হইল এটা তো বৈষম্য এটা তো জাস্টিস না এটা তো ন্যায় বিচার না এটা ইনসাফ না এই যে তিনজন দেখেন এই ছবিটা দেখেন বিখ্যাত ছবি আপনারা দেখছেন তিনজন খেলা দেখিচ্ছে তাই না তিনজনের পায়ের নিচে একই সমানের বাক্স দিলে তৃতীয় জন খেলা দেখতে পারবে পারবে না প্রথম জনের পায়ের নিচে তো বাক্সের দরকার ছিল না ছিল কি ও তো এমনি দেখতে পাচ্ছে আর তৃতীয় জনের পায়ের নিচে মানে বাচ্চাটার পায়ের নিচে দুইটা বাক্স দরকার ছিল জাস্টিস দ্বিতীয় জনের পায়ের নিচে একটা বাক্স ইট ইজিস রাষ্ট্র করে ফ্যামিলি কার্ড ঠিকই অন্যায়টাই করে তিনজনের পায়ের নিচে সমান বাক্স দিছে তাইলে এই ফ্যামিলি কার্ড চালু হলে যারা সবচেয়ে দুর্দশাগ্রস্ত যাদের সবচেয়ে জরুরি প্রয়োজন সেই মানুষ অদৃশ্য হয়ে যাবে তারা কাগজে থাকবে বাজেটে থাকবে কিন্তু বাস্তবে থাকবে না টাকা সবার মধ্যে সমানভাবে তাহলে টাকার প্রভাব শূন্য হয়ে যাবে টাকা তাহলে কাকে সাহায্য করতেছে এই যে পুঁজিবাদী সমাজের তো সমস্যা হচ্ছে যে টাকা মাঝে মাঝে কিছু সেন্টারে জমা হয়ে যায় হয় কেন্দ্রীভূত হয়ে যায় কিছু মানুষের হাতে সেটাকে রিডিস্ট্রিবিউট করতে হয় করতে হয় রিডিস্ট্রিবিউট করতে হয় দেখছেন না ইসলামের জাকাতের ব্যবস্থা আছে প্রত্যেক বছর এটা পুনর্বন্টন বন্টিত হয় যার কাছে বেশি টাকা তাকে দরিদ্র মানুষের মধ্যে বিলাই দিতে হবে রাষ্ট্রের কাজ সবাইকে খুশি করা না রাষ্ট্রের কাজ সবচেয়ে দুর্বলদেরকে বাঁচানো যে সবাইকে সমান করে দেয় সে আসলে ঘোষণা করে আমি দুর্বলদের দায়িত্ব নিতে চাই না সেই জন্যই বিএনপির ফ্যামিলি কার্ড এইটা দুর্বলদের বাঁচাবে না দুর্বলদের দায়িত্ব নিতে চাইতেছে না সে এটা মানবিক না এটা রাষ্ট্রের দায়িত্ব থেকে পরিকল্পিত পলায়ন এবার আসেন আমরা আর জিনিস দেখি বিএনপি বলতেছে যে বাসার কর্তী বা হেড অব দ্য হাউস নারী তাকে দেওয়া হবে হেড অব দ্য হাউস হোল্ড বলতে কি বুঝাইতেছে মানে পরিবারের গৃহকর্তী আর কি এর নারীর নামে ইংরেজিতে লিখছে ওম্যান হেড অফ হাউস এখানে প্রথম সমস্যা হইতেছে পরিবারের সঙ্গে কি কে এটা সংজ্ঞায়িত করবে আমাদের সমাজে যৌথ পরিবার আছে এবং ছোট পরিবার আছে যেটা নিউক্লিয়ার পরিবার বলা হয় একই সাথে চলে যে নারী সে নারী তো কারো মা সে একই সাথে কারো মেয়ে কারো স্ত্রী কারো শাশুড়ি কারো পুত্রবধু কারো বোন তাকে কোন পরিবারের অন্তর্ভুক্ত করা হবে পরিবারের কোন সংজ্ঞা বানানো তো সম্ভব না এটা একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট একটা পরিবারে কে কে থাকবে কোন কোন সম্পর্ক থাকবে কতদূর রক্ত সম্পর্ক পর্যন্ত পরিবারের ভিতরে থাকবে তো এসব তো রাষ্ট্র বা সরকারি আপনারা এটা সংজ্ঞায়িত করে দিতে পারে না বলে দিতে পারে না ডিকটেট করে দিতে না এক এক পরিবার এক এক রকম হবে দেখবেন কোন পরিবারের শাশুড়ি আছে কোনো পরিবারে মা আছে কোন পরিবারে ভাই আছে কোনো পরিবারে বোন আছে এই একটা ইস্যুতে তো ব্যাপক কারচুপি দুর্নীতি হবে একটা পরিবারের সব মেয়ে প্রত্যেকের নিজের নামে কার্ড বানাবে এটা হবে আমি কোথায় দিতেছি লিখে দিতে পারেন বাংলাদেশে বিয়ের পর অনেকে বাপের বাড়ি বা শ্বশুর বাড়িতে থাকে তাদেরকে কি আলাদা আলাদা পরিবার গণ্য করা হবে নাকি একটা পরিবার গণ্য করা হবে একটা পরিবার এইভাবে অনেকগুলো কার্ড বানায় সবগুলো থেকে টাকা রেশন নিজেদের অ্যাকাউন্টে পড়বে যদি সবাইকে দেওয়া হয় তাই তো দিতে চায় তারা সবাইকে এবার একটা ইন্টারেস্টিং জিনিস দেখি এই যে বলছি যারা ভালো নামে বলবো যাদের সবচেয়ে বেশি সাহায্য দরকার তাদের কিন্তু অন্য সহায়তা দেওয়া হয় সেটা কি বন্ধ করে দেওয়া হবে বিএনপি কি সেটা বন্ধ করে দিবে আসেন সেটা বুঝে দেখি আমাদের সামাজিক সুরক্ষা কার্যক্রম কি কি আছে আপনার নাম শুনেছেন অনেক বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা তাই না এমনকি হিজরা জনগোষ্ঠীর জীবন মান উন্নয়ন ভাতা আছে আমাদের একটা বিশাল খাদ্য ভিত্তিক সুরক্ষা কর্মসূচি আছে লিখে দেন এর মধ্যে আছে এটি দুর্যোগকালীন খোলা বাজারে খাদ্য বিক্রি তারপরে টিসিবি কার্ড আছে দেখছেন না এটার মাধ্যমে ভর্তুকি দেওয়া হয়েছে যে সমস্ত পণ্য সেটা দেওয়া হয় আবার এটা আছে কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি আছে না ফুড ফর ওয়ার্ক কাজের বিনিময়ে খাদ্য কাজের বিনিময়ে অর্থ যাতে সেটাকে বলা হয় টেস্ট রিলিফ তারপরে একটা ইজিপিপি বলে আছে মানে যে কর্মসংস্থান সৃষ্টি করবে এরকম প্রোগ্রাম অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান কর্মসূচি তারপরে নারী এবং শিশু মাতৃ স্বাস্থ্য সুরক্ষা আছে মাতৃত্বকালীন ভাতা আছে একটা যারা বাচ্চাদেরকে দুধ দেয় তাদেরকে মাতৃত্বকালীন একটা ভাতা আছে মা এবং শিশু সহায়তা কর্মসূচি তারপরে প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়ে মিড ডে মিল আছে মানে স্কুলের মধ্যেই খাবার দেওয়া হয় বাচ্চাদেরকে শিক্ষাভিত্তিক সুরক্ষা আছে মানে প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে উপবৃত্তি আছে মাদ্রাসা শিক্ষাদের উপবৃত্তি আছে

ওই যে হাসিনা বাস বানাই দিয়েছিল না ওইটা একটা বাসস্থান পুনর্বাসন কর্মসূচি আছে বিএনপি বলতেছে যে এই যে ফ্যামিলি কার্ডের বার্ষিক ব্যয় এইটা হবে বারো হাজার কোটি টাকা এই আমি যতগুলো সামাজিক সুরক্ষার কর্মসূচি বললাম এই বাজেটের এর দশ পার্সেন্টের মতো টেন পয়েন্ট টু এইট ওরা বলছে মানে হাসিনা আমলে যেটা দেওয়া হয়তো তার দশ ভাগের এক ভাগ কিন্তু সামাজিক সুরক্ষা কর্মসূচি গুলার মধ্যে ওরা বলতেছে যে এটা ওভারল্যাপ আছে মানে একই সুবিধা একাধিকবার যায় একজন সেটা কমায় বিএনপি নয় হাজার পাঁচশো কোটি টাকা সাশ্রয় করবে নাকি এর মধ্যে থেকে

আমার ভাই আট ঘন্টা কাজ করে একশো আঠাত্তর টাকা পায় আট ঘন্টা কাজ করার পরে তেইশ কেজি তোলার পরে একশো আটাত্তর টাকা পায় জি আর তেইশ কেজি কম হলে এক কেজি প্রতি ষাট টাকা মাইনাস মানে তেইশ কেজি কম হলে ষাট টাকা মাইনাস এইভাবে এভাবে আপনার জীবন চলতেছে কষ্ট হয় স্যার ভালো মন্দ মন চায় এই যে ম্যাডাম সাহেব একটা কথা বলি কিছু মনে নিবেন ম্যাডাম সাহেব যে একশো টাকা দিচ্ছেন না আজকে পঁচিশ ডিসেম্বর না আমার মা বলতেছিল এখানে কোনা নিবা বিস্কুট আর একটা লু বিস্কুট মন চায় মাছ মাংস আমাদের মন চায় দেখেছেন মনটা খারাপ হয়ে গেল না এই লোকের মা ধরেন যে যার কথা বলতেছিল ওই লোকটা সে বয়স্ক নারী ভাতা পায় নিশ্চয়ই আর চা শ্রমিকের ভাতা পায় তাই না দুইটা ভাতা পায় এটারে বলতেছে ওভারল্যাপ মানে তুমি তো দুইটা নিতে পারবে না এইখানে দরিদ্র সুবিধা মানুষের টাকা সরায় না ফ্যামিলি কার্ড দিবে টেম্পু স্ট্যান্ডে চান্দাবাজি করতে করতে অভ্যাস খারাপ হয়ে গেছে গরিব মানুষের টাকা সরায় নিজের ভোটে যেটা রাজনৈতিক কর্মসূচি আর্থিক ব্যাস মেটাবে সি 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 রানি সি আচ্ছা আর একটা দেখাই তারা বলতেছে যে ক্যাশ টাকা বা খাদ্য সহায়তা দেওয়া হবে মানে কাউকে ক্যাশ টাকা কাউকে খাদ্য সহায়তা দেবে কে ঠিক করবে কাকে ক্যাশ দেবে আর কাকে খাদ্য সহায়তা দেওয়া হবে এবার আসেন দেখি খাদ্য সহায়তা দেওয়াটা আদৌ সম্ভব হবে কিনা বিএনপি নেতারা বলতেছে ফ্যামিলি কার্ডের মাধ্যমে সবাইকে প্রত্যেক মাসে পঁচিশ কেজি চাল পাঁচ কেজি আলু দুই কেজি ডাল দুই লিটার তেল এক কেজি লবণ ফ্রিতে দেবে বিএনপি ব্যানে ব্যানে করছি না বিএনপি নেতারাই করছে শোনেন আমরা প্রত্যেকটা পরিবারের নারী সদস্য নামে একটা করে ফ্যামিলি কার্ড প্রদান করব। ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি পঁচিশ কেজি চাল প্রতি মাসে পাঁচ কেজি আলু দুই কেজি ডাল দুই লিটার তেল এক কেজি লবণ আপনি ক্রয় করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে শুধু কার্ডটা আপনার হাতে থাকলে আপনি পারবেন আঙ্গারে কাটাল রানি দুই সালে সবাইকে দশ টাকা কেজি ধরে চাল খাওয়ানোর লোভ দেখায় ক্ষমতা এসেছিল হ্যাঁ খাওয়ানোর লোভ দেখায় ক্ষমতা আসাটা বাংলাদেশের বড় দলগুলো খাইসলত হয়ে গেছে ওরা জানে বাগেছিলে আটারোগা পুলিচে চিলে ছত্তিশগড় আৰু পিনাকে চিলে জয় বান